প্রার্থনা ও বিশ্বাস উভয়ই অদৃশ্য, কিন্তু তারা অসম্ভবকে সম্ভব করে তোলে। টাকা দিয়ে সব কিছু কেনা গেলেও যোগ্য সম্মান ও খাঁটি ভালোবাসা কখনো কেনা যায় না। প্রতিটি মানুষই এক একটি অসমাপ্ত বই, তাই কেউ কাউকে পুরোপুরি পড়তে বা জানতে পারে না। আপনার কাছে কি আছে আর কি নেই সেটা না ভেবে যা আছে তা নিয়েই সুখে থাকতে পারার নামই হলো সার্থক জীবন। জীবনে সুখে থাকার নির্দিষ্ট কোনো পথ নেই। সুখে আছি ভাববার ইচ্ছেটাই হলো সুখে থাকার একমাত্র পথ। ভালোবাসা হলো এমন একটা অনুভূতি যা শৈশবে ফ্রিতে পাওয়া যায়, যৌবনে অর্জন করতে হয়, আর শেষ জীবনে ভিক্ষা চাইতে হয়। সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখিয়ে দেয় যে এই জীবনে কোনো কিছুই স্থায়ী নয়, তাই সবসময় খুশিতে থাকুন ও জীবনযাত্রার ভরপুর আনন্দ নিন। সব মিথ্যেই যে খারাপ তা নয়, কারণ এই পৃথিবীতে অনেক মানুষ বেঁচে আছে মিথ্যে আশা নিয়ে। সৌভাগ্য প্রতিটি মানুষের সাথে দেখা করার জন্য প্রতীক্ষা করে, কিন্তু যে পরিশ্রম করে সৌভাগ্য একমাত্র তার সাথেই দেখা করে। সময়ের সাথে একদিন সব ভেসে যাবে, শুধু স্মৃতিগুলো রয়ে যাবে। কি ভাবছেন সবই মনের মতো পাবেন? একদমই না। কিছুটা পাবেন আর বাকিটা গড়ে নিতে হবে। ব্যস্ততার মাঝে আমরা যেটা হারিয়ে ফেলি সেটা হলো সময়, আর ক্লান্ত হয়ে যেটা হারাই সেটা হলো শক্তি, এবং স্বার্থ পূরণের জন্য যেটা হারিয়ে ফেলি তা হলো মনুষ্যত্ব। আমাদের জীবনের পথটা অভিজ্ঞতা ছাড়াই শুরু করতে হয়, কারণ পথ চলতে চলতে অভিজ্ঞতা সঞ্চয় হয়। জীবন কোনো অঙ্কের হিসাবে চলে না, তার কোনো নিয়মও নেই, তাই প্রতিদিন কল্পনার সাথে বাস্তবের সংঘাত হয়। বিবাহ হল জীবনের সবচেয়ে বড় জুয়া। সাথী ভালো হলে জীবনটা স্বর্গ, আর সাথী খারাপ হলে জীবনটা নরক। যার জীবনসঙ্গী ভালো তার এই দুনিয়াতে কোনো বন্ধু না হলেও চলবে, কিন্তু যার জীবনসঙ্গী খারাপ তার দুনিয়াতে আর কোনো শত্রুর দরকার নেই। একা থাকা অনেক ভালো, অন্তত কেউ কষ্ট দেওয়ার সুযোগ পাবে না। বাবা বেঁচে আছে তার মানে আপনি বড় লোক, তার পেশা যাই হোক না কেন। এই পৃথিবীতে স্বার্থপর হবার জন্য আপনাকে অবশ্যই চালাক হতে হবে, কারণ বোকারা কখনো চালাক হতে পারে না।
ভালোবাসার মানুষ থেকে ভালো রাখার মানুষ জীবনে আসাটা খুব জরুরি। নির্বোধকে চেনা যায় তার বক্তব্য থেকে, আর জ্ঞানী মানুষকে চেনা যায় তার নীরবতা থেকে। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করুন। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে আপনাকে, তবুও যে আপনাকে বোঝে না তার অপেক্ষায় না থাকাই ভালো। আপনি কাঁদলে কারোর কিছুই এসে যায় না, কিন্তু একবার আনন্দে হেসে দেখুন, সকলে হিংসায় জ্বলবে আর হাসবার কারণ জানার জন্য চেষ্টা করবে। কারো পছন্দ হওয়াটা খুবই সহজ, কিন্তু সারা জীবনের জন্য তার পছন্দের হয়ে থাকাটা খুবই কঠিন। টাকা, এই টাকাই হলো পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ ভালো ডিটারজেন্ট পাউডার, যা মানুষের চরিত্রের যে কোনো দাগ দূর করতে পারে। আমাদের ভুল হওয়াটা স্বাভাবিক, কিন্তু বারবার একই ভুল হওয়াটাও ঠিক নয়। তাই ভুলটাকে শুধরে নিয়ে সামনের দিকে এগিয়ে চলাটাই বুদ্ধিমানের কাজ। আপনার কি আছে তা আপনার গায়ে লেখা নেই, কিন্তু আপনার ব্যবহারে বলে দেয় যে আপনার পরিবার কোথায় আছে। একা থাকাটা শিখতে হবে, কারণ আজ যে আপনার সাথে আছে কাল সে আপনার সাথে নাও থাকতে পারে। বৃষ্টি এসে আমাদের বুঝিয়ে দেয় যে ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ এসে বুঝিয়ে দেয় যে আপন মানুষগুলো কোথায়। সম্পর্ক যখন চলে তখন বোঝা যায় না কাকে কার কতটা প্রয়োজন, সম্পর্ক ভাঙলেই তা পরিষ্কার হয়। গরিব মানুষদের কখনোই অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময় লাগে আর গরিব হতে বেশি সময় লাগে না। যে আপনার কাছে এসে অন্যের নিন্দা করে সেই আবার আপনার নামেও অন্য কারো কাছে নিন্দা করবে। তাই এই ধরনের মানুষদের থেকে দূরে থাকাই ভালো। অন্যের দোষ খুঁজতে গিয়ে কখনোই নিজের অমূল্য সময় নষ্ট করবেন না। কখনোই ভুলে যাবেন না যে সবাই যখন অজুহাত দিচ্ছিল তখন কে আপনার পাশে এসে দাঁড়িয়েছিল। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি দরকার তা হলো ধৈর্য, কারণ ভালো সময় আসার জন্য যেমন ধৈর্যের প্রয়োজন, ঠিক তেমনি খারাপ সময়কে কাটিয়ে ওঠার জন্য ধৈর্য লাগে। সবার কাছে বারবার ঠকে যাওয়ার জন্য আপনি নিজেই দায়ী, কারণ কেউ একটু সামান্য ভালো ব্যবহার করলেই গলে যাওয়া বন্ধ করুন। একটু নিজের দাম বাড়ান, দেখবেন ভালো থাকবেন।
সরে এসেছি অনেক কিছু থেকেই, কিন্তু খারাপ সময়ে সুযোগ নেওয়া মানুষগুলোকে ভুলতে পারিনি। যার জ্ঞান যত বেশি তার ইগো তত কম, আর যার জ্ঞান যত কম তার ইগো তত বেশি। আমাদের জীবনে যদি খারাপ সময় না আসতো, তবে আমরা আপনজনের মাঝে লুকিয়ে থাকা পর আর পরের মধ্যে লুকিয়ে থাকা আপন মানুষগুলোকে চিনতেই পারতাম না। কষ্ট পেয়ে হেরে যাওয়া বোকার পরিচয়। কষ্টকে উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে যাওয়াই মানুষের কাজ। কারো কাছে নিজেকে ছোট করে কখনো কোনো কাজ করবেন না, তাই নিজের আত্মসম্মান নিয়ে বাঁচার চেষ্টা করুন। অতিরিক্ত সরলতা, অতিরিক্ত সৎ ও অতিরিক্ত ভালো হওয়াই অতিরিক্ত দুঃখের কারণ। কাউকে কখনো অযোগ্য বলে অবহেলা করবেন না, কারণ ভেবে দেখুন আপনিও কারো না কারো কাছে অযোগ্য। সুতরাং কেউ কারো যোগ্য নয়, যোগ্য করে নিতে হয়। মনকে শক্তিশালী করতে চাইলে এই সাতটি কথা মনে রাখবেন। এক, অতীতের কথা ভেবে কখনো বর্তমানকে নষ্ট করবেন না। দুই, মনে কখনো কুচিন্তা আসতে দেবেন না। তিন, কারো কাছে কোনো আশা রাখবেন না। চার, ভুল করলে সেই ভুল থেকে শিক্ষা নিতে ভুলবেন না। পাঁচ, পজিটিভ চিন্তা নিয়ে নিজের কাজে মন দিন। ছয়, যে কাজে বিবেক সায় দেয় না সেই কাজ করবেন না। সাত, সত্য কথা বলতে ও সত্য শুনতে ভয় পাবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার, ভালো থাকবেন সকলে।